নমস্কার বন্ধুরা, আমি সুমন চ্যাটার্জি। আজকে আবার এসেছি একাডেমি অফ ফাইন আর্টসে সুবীর সরকারের আমন্ত্রণে। তাদের গ্রুপ এক্সিবিশন চলছে, আসুন তার কাছ থেকে এক্সিবিশন সম্পর্কে কিছু জানি এবং কিছু দেখা যাক।
নমস্কার, আমি সুবীর সরকার। আমি এখন আছি একাডেমি অফ ফাইন আর্টসের সামনে। শিল্পীর চোখে সাদা ক্যানভাস এই গ্রুপের সাথে যুক্ত হয়ে একটা এক্সিবিশন আমি করছি। এক্সিবিশনটা চলছে 22 থেকে 28শে আগস্ট। এটা সেন্ট্রাল গ্যালারিতে হচ্ছে। আসুন সেন্ট্রাল গ্যালারিতে আমরা ছবি দেখি। এটা আমাদের সেন্ট্রাল গ্যালারি, এখানে পেন্টিং রয়েছে এবং স্কাল্পচার রয়েছে। দেখুন আপনারা পেন্টিংও দেখুন, স্কাল্পচারও দেখুন। এখানে আমার চারটে ছবি রয়েছে, দুটো ওয়াটার কালার, একটা অ্যাক্রিলিক এবং একটা ইলেকট্রনিক্স কম্পোনেন্টের কোলাজ। দেখতেই পাচ্ছেন আপনারা। এই ছবিটা এবং এই ছবিটার মধ্যে একটাই কমন ব্যাপার, সেটা হচ্ছে ভ্যান গগের স্টারি নাইট। আমরা কম বেশি ভ্যান গগের স্টারি নাইট দেখেছি এবং আমার ভাবনায় যে ভ্যান গগের স্টারি নাইট যদি আমাদের কলকাতায় চলে আসে তাহলে সেই ছবিটা বা যে ফ্রেমটা দেখতে কেমন হবে, সেই ভাবনা থেকে আমার এই দুটো ছবি করা। এটা আমরা দেখতে পাচ্ছি কলকাতার ইয়েলো ট্যাক্সি এবং ওপরে স্টারি নাইট। এই পুরো কাজটাই ইলেকট্রনিক্স কম্পোনেন্ট দিয়ে কোলাজ করা। ইলেকট্রনিক্স কম্পোনেন্ট বলতে আমরা মোবাইল, টিভি, কম্পিউটার এগুলোর মধ্যে যে সার্কিট থাকে সেই সার্কিট থেকে বিভিন্ন কম্পোনেন্ট খুলে এটাকে পেস্ট করে করা হয়েছে এবং এখানে সেই কম্পোনেন্টের যে তারের কুচি সেটা দিয়ে এটা করা হয়েছে। আর নিচটা বুঝতে পারবেন দেখলে যে আমরা ল্যাপটপ ইউজ করি, তার যে কিবোর্ড হয় সেই কিবোর্ড দিয়ে এটা রাস্তাটা বোঝানোর চেষ্টা করেছি। আর তার পাশে আছে একটা অ্যাক্রিলিকের কাজ স্টারি নাইটের মধ্যেই, তার সানফ্লাওয়ার গুলো বেশ টেক্সচার এবং উঁচু করে করা এবং এখানে রয়েছে কাপ এবং টেবিল, সেটাও একটা টেক্সচার। টোটাল ছবিটার মধ্যে একটা টেক্সচার ধরার চেষ্টা করেছি। এখানে দুটো আছে ওয়াটার কালার, দুটো পিওর ওয়াটার কালার চিত্রপট পেপারের ওপর ক্যামেল আর্টিস্টের ওয়াটার কালার। একটা হচ্ছে বিকেল বেলার ছবি, যখন সূর্য অস্ত যায় তার ঠিক আগে সূর্যের যাওয়ার সময় তার যে রংটা হয় আকাশ এবং তার পরিবেশের যে রংটা হয় সেই অ্যাটমসফিয়ারকে ধরে এই ছবিটা করা হয়েছে। এবং তার পাশের ছবিটা একটু ব্লু এর দিকে। ব্লু হচ্ছে আমাদের আকাশে দেখা যায়, জলে দেখা যায়, আকাশের রিফ্লেকশনে অ্যাকচুয়ালি জলে পড়ে সেটা ব্লু হয়। তো সেই ব্লু কালারকে প্রাধান্য দিয়ে ছবিটা করেছি। আকাশের মধ্যে একটু মজা রাখার চেষ্টা করেছি এবং তার সাথে সমুদ্র আছে। ওকে।
পরে সামনে দাঁড়িয়ে কাজ করে ওকে সম্মান দেবো, ওরা আমাকে সম্মান দেওয়ার পর ওকে আমাদের সম্মানটা দিতে হবে, সেটার জন্য আমরা প্রস্তুত হয়ে এসেছি। ধন্যবাদ।
Thank you.
অনেকক্ষণ ধরে কথা শুনছিলাম, এবারে কিছু বলবার জন্য অনুরোধ করছি আরেকজন আমাদের খুব প্রাণের মানুষ, মনের মানুষ, মাননীয় তপন চট্টোপাধ্যায় মহাশয়। আমাদের থেকে কিছু মাননীয় তপন চট্টোপাধ্যায় করবেন।
তো সবাই একটু শুনে আমার একটু সুবিধা হয়। যাই হোক, আমি চ্যাটার্জিও কখনো ব্যবহার করি না, আমাদের টাইটেল নয়, ওইটা আমাদের ব্রিটিশরা তৈরি করে, ব্রিটিশরা উচ্চারণ করতে পারতো না, চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি ইত্যাদি। সেটা গেল আমার কথা। এর আগে এখানে আমার চারদিকে যারা রয়েছেন অসংখ্য গুণী মানুষ, তারা খুব ভালো ভালো বক্তব্য রাখলেন, খুব ভালো ভালো কথা বললেন। এরা সত্যিকারের জ্ঞানী মানুষ। এখানে আমি একেবারেই বেমানান, আমার খুব একটা জ্ঞানটা নেই। হলো না, ভালো করে আঁকতে হবে, পরের ছবিটা আবার আঁকতে শুরু করি। এই করতে করতেই জীবনের এতগুলো বছর অতিক্রান্ত করে শেষ পর্যায়ে প্রায় চলে এলাম। ভালো ছবি আমার আঁকা হলো না, তবু এই ভালো ছবি না এঁকেও বহু মানুষের ভালোবাসা পাচ্ছি, এটা একটা আশ্চর্য জিনিস। এই ভালোবাসার জায়গাটা কিন্তু এই শিল্পী মহলে খুব আছে। এটা আমাদের এখানে শিল্পী মহলে মানুষের টাকা পয়সা নেই, বিক্রি বাট্টা কম, সব ঠিক আছে, কিন্তু অন্তর থেকে ভালোবাসাটা কিন্তু খুব বেশি আছে, সেটা পেয়ে যাই। আর যত চুল পাকছে, মানে আর কয়েকটা কালো বাকি আছে আর কি, তো ততই ভালোবাসা বেশি পাচ্ছি। যাই হোক, এখানে আমার এই যে টেবিলের এ প্রান্ত আর ও প্রান্তের এই বিভেদটা আমার ভালো লাগে না কখনো। আমি খুব সাধারণ জীবনযাপন করি এবং সবার সঙ্গে মিশতে ভালোবাসি, তো এই বিভাজন আমার পছন্দ নয়। তো হয় আমি দেখতে পাচ্ছি তারা অনেক গুণী মানুষ, অনেক ভালো আর্টিস্ট, হ্যাঁ, এবং এখানে এই সামনে মানিক রয়েছে, অভিজিৎ রয়েছে, এরা চমৎকার কাজকর্ম করে। হ্যাঁ, আমি তো মানিকের খুব ফ্যান। আর ওখানে কাশ্যপ বাবু আছে, কাশ্যপ রায় কি সুন্দর স্কাল্পচার করেন, কি ইনোভেটিভ। তো এই কাশ্যপ বাবুকে দেখতে পাচ্ছি না, ছিল এখানে ওইখানে, তো ভীষণ ইনোভেটিভ মানুষ। ওইখানে সপ্তর্ষি দাঁড়িয়ে হাসছে বা ও রয়েছে, এখানে আমি এখন হয় কি অনেক সময় বলতে গিয়ে নামগুলো অনেক সময় একটু এদিক ওদিক হয়ে যায়। তো যাই হোক, এরা ভীষণ গুণী মানুষ। তো এরা আমাকে ভালোবেসে এই সম্মান জানাচ্ছে সবাই মিলে। আর সিমসন তো তুলনা নেই, সিমসন কেন আমাকে এত